Good morning, N J ব্লগের পক্ষ থেকে সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব সবাই খুব ভালো আছো আর আমার সাথে আছো। সকালবেলায় তো রান্না শুরু করে দিয়েছি, মাছগুলো ভেজে তুলে নিলাম। তারপর জিরে, বড়ি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু এখন দিয়ে দেব একটুখানি কেটে রাখা লাউ আর আলু। লাউ আলু দিয়ে মাছের ঝোল। আর এবছর লাউ এত সুন্দর হচ্ছে, মানে লাউ তরকারি যা দিয়েই রান্না করি না কেন মানে খেতে দুর্দান্ত লাগছে। সেই জন্য আমরা এবার লাউটা একটু বেশিই খাচ্ছি। তার মধ্যে লাউ আর কাঁচা লঙ্কা আলু দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আর কিছু দেওয়াই লাগবে না, চাইলে তোমরা ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারো, আমি আর কিছুই দেব না। এবার একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্যে কিছুক্ষণ রেখে দিতে হবে। এপাশে এই দেখো, এই বছরে প্রথম মেথি শাক নিয়ে এসছে। কিভাবে মেথি শাক ঘন্ট করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মেথি শাক খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে বেগুন আলু কেটেছি। আর এই দেখো এদিকে লাউটাও হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার তো নামিয়ে দেব, লাউ তরকারি কমপ্লিট। এবার হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি ফোড়ন। তোমরা বড়ি দিলে দেখবে মেথি শাকের মানে গন্ধটা আরও বেশি স্ট্রং হয়। তো মেথি শাকের মধ্যে যেহেতু বড়ি দিচ্ছি, তারপরে বড়িটা ভেজে নিয়ে বেগুন আর আলু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। খুব ভালো করে বেগুনটাকে কষিয়ে নিয়ে এর ভেতরে আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে সেটাও ভালো করে কষিয়ে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে কেটে রাখা মেথি শাকগুলো। আর মেথি শাক কিন্তু খেতে মানে ভীষণই উপকারী, আর খেতে তো ভালোই লাগে। আর সব কিছু কিন্তু মেথি শাকের পরোটাও ভালো লাগে। তো সেগুলো আস্তে আস্তে বানাবো। তারপর এই দেখো মেথি শাক কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো সকাল সকাল রান্না বান্না করতে এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি, তো কী আর বলবো। তারপরে এই যে হাজব্যান্ডের টিফিন বক্স রেডি করে দিলাম, উনি এখন দুগ্গা দুগ্গা করে অফিসের পথে বেরিয়ে যাচ্ছে। উনি চলে গেলে বাকি কাজগুলো আমি সব একের পর এক গুছিয়ে নেব। তো এই তো সকালবেলা বেশ ওয়েদারটা কিন্তু এখন যেহেতু অনেকটাই সকাল, সেই জন্যে রোদ্দুর এখনও উঠে পারিনি। তারপর উনি চলে গেলেন আর সমস্ত কাজ গুছিয়ে, এটা বৃহস্পতিবারের ব্লগ।
তারপর আমি সমস্ত কাজ করে, সোনার আবার এক্সাম চলছে, তো তারপরে ঘট পাতিয়ে ঠাকুরের পুজোটাও করে নিচ্ছি। ঠাকুরের পুজো হয়ে গেলে সোনাকে খাইয়ে দেবো, তারপর ওরও গাড়ি আসার টাইম হয়ে যাবে, ও চলে যাবে স্কুলে। তো এই তো বৃহস্পতিবার পুজোতে তো একটু টাইম বেশিই লাগে অন্য দিনের তুলনায়। তো যাই হোক, তবুও সময়ের মধ্যে কাজগুলো আমাকে করেই নিতে হবে। প্লান করে কাজ করলে ছোট দিনেও কাজ হয় গোছানো ও পরিপাটি। সে যতই আমরা হচ্ছে গিয়ে ছোটোবেলা হোক আর বড়োবেলা হোক, যদি প্লান করে কাজ করতে পারি তাহলে কিন্তু পরিপাটি করে আমরা কাজগুলো করতে পারবো। প্ল্যানিং জিনিসটা সবসময় আমাদের মাথায় রাখতেই হবে। তো সেই জন্যে আমি তো জানতাম আজকে বৃহস্পতিবার, আমার পুজোর সময়টা বেশি লাগবে, তো সেই জন্যে একটু তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো করছি। আর এই দেখো মা লক্ষ্মীর বাটায় আমি প্রত্যেক দিন একটা করে, মানে প্রত্যেক বৃহস্পতিবারে পানের খিলি দিয়ে থাকি। তো এই দেখো মা লক্ষ্মীর জন্যে পানের খিলি বানিয়ে নিলাম, নিয়ে এই তো পুজোটা সম্পূর্ণ করব। সম্পূর্ণ করে আর এখন সোনার যেহেতু সকালবেলায় পরীক্ষার জন্য বেরিয়ে যেতে হচ্ছে, এত তাড়াহুড়ো থাকে আমার কাজের। সাড়ে পাঁচটায় উঠি, উঠে পুরো একদম সোনা যতক্ষণ স্কুলের পথে রওনা না হয় কনস্ট্যান্ট চলতে থাকে আমার কাজ। মানে সত্যি প্ল্যান না থাকলে কিন্তু, প্ল্যান মাফিক কাজ না করলে এই কাজগুলো কখনোই সম্ভব হতো না সময়ের মধ্যে। এখন কিন্তু বড় জোর আটটা দশ পনেরো বাজে। এই দেখো আমার কত সংসারের যাবতীয় কাজ, রান্না বান্না, সোনাকে এখন খাওয়াচ্ছি, এগুলো কিন্তু সব আমার কমপ্লিট হয়ে গেল। তো এগুলো প্ল্যানিং ছাড়া কখনোই সম্ভব না। আগের দিন প্ল্যান করে রাখতে হবে পরের দিন কি রান্না করব। যেমন মেথি শাকটা আমি আগের দিন রেডি করে রেখেছিলাম, শুধু ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো এইরকমভাবে আমাদের কিন্তু আগের দিন গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, সোনা তো চলে গেল। তারপরে এই যে সোনা বাড়ি এসছে, এখন আমি আর সোনা খেতে বসে গেছি। এই দেখো মেথি শাকের ঘন্ট দিয়ে, ওফ কি স্বাদ, দুর্দান্ত লাগে। আর শীতের সময় মেথি শাক, সর্ষে শাক, মটর শাক, ছোলা শাক, যে সব শাকগুলো পাওয়া যায় সব শাকগুলোই কিন্তু আমাদের বাড়িতে আনে। আর আমরা এত সুন্দর পছন্দ করি। সর্ষে শাকের একটা বাটা তোমাদের সাথে খুব শিগগিরই আমি শেয়ার করব। এত সুন্দর লাগে, মনে হয় ওই দিয়েই এক থালা ভাত খেয়ে নিই। তো যেহেতু আমরা শাকসবজি খেতে পছন্দ করি সেই জন্যেই। তো তারপরে এই দেখো আমি যখন ভিম লিকুইড বা যে কোনো লিকুইড বাসন মাজা ডিশ ওয়াশার আনা হয়, তখন কিন্তু আমি এইভাবে বোতলের মধ্যে ঢেলে একটু জল মিলিয়ে নিই। তাতে কি হয়, অনেকটা সাশ্রয়ও হয় আর আমাদের বাসন মাজতেও সুবিধা হয়। তারপর তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন হয়েছিল, তবে খুব বেশি নয়, মোটামুটি, সেগুলো সব মেজে নিচ্ছি। একটু শোবো তো ভাবলাম খেয়ে উঠে পরে শোবো না, আগে রান্নাঘরের বাসনগুলো মেজে পরিষ্কার করে তারপর শোবো। তো সেই জন্যেই খাওয়ার পরেই চলে এসেছি বাসনগুলো ধুতে, তারপরে টেবিলটা মুছবো, খাওয়ার টেবিলটা, তারপর শোবো। তো যাই হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কি সারাটা দিনই কিন্তু গৃহিণীদের কাজ করতে হয়। তো একটু প্ল্যান করে চললে আমাদের কোনো অসুবিধা হয় না। দেখো আমি আগের থেকেই সব কিছু প্ল্যান করে রাখি যে পরের দিন সকালে উঠে কি রান্না করব। যেহেতু আমাকে সাড়ে পাঁচটায় উঠে রান্না করতে হয়, এই জন্যে কিছু কাজ গুছিয়েও রাখি আগের দিন রাতের বেলায়। যেরকম কোনো শাক আনলে শাকগুলো আমি আগের দিন বেছে রাখি। সবজিটা আমি তেমন কাটি না, তবে মোচা এই ধরনের কিছু আনলে আমি আগের দিন কেটে গুছিয়ে রাখি। তাতে কি হয়, সকালবেলা রান্না করতে আমার দেরি হয় না, চটজলদি রান্নাঘরে গিয়েই আমি একটা তরকারি বসিয়ে দিয়ে আর একটা তরকারি রেডি করতে পারি। তো এগুলো কিন্তু একমাত্র প্ল্যান ছাড়া কখনোই সম্ভব নয়। তো সেই জন্যে সবসময় আমাদের প্ল্যান করতে প্ল্যানটা করে রাখতে হবে যে পরের দিন সকালে উঠে কী কী রান্না করব। যেহেতু আর মানে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয়, তারপর প্ল্যান থাকবে কি কাজ দিয়ে শুরু করব। তারপর সেই কাজটা করা হয়ে গেলে তারপরে কি কাজ করব, কারণ তারপর বাচ্চার স্কুলে যাওয়া থাকে। তো সমস্ত কিছুর মূল উৎস হচ্ছে প্ল্যান। প্ল্যান না থাকলে কিন্তু তুমি কখনোই কোনো কাজ সম্পূর্ণ করতে পারবে না। তো আমি যেরকম প্ল্যান করে করি বলে সময়ের মধ্যে একদম রিল্যাক্সেবলভাবে আমার কাজগুলো সম্পূর্ণ হয়ে যায়। তো বাসন মাজা হয়ে গেছে, এখন চলে এসেছি টেবিলটা মুছতে। টেবিলটা মুছে তারপরে মা মেয়ে দুজন মিলে একটুখানি শুয়ে পড়ব। শুয়ে রেস্ট করে তারপর সন্ধ্যাবেলা ওর বাবা আসলে আবার চা টা যা খাবে সেগুলো করব। আর কোনো কাজ এখন নেই, আর সন্ধ্যা দেওয়া সন্ধ্যাবেলায় রয়েছে। এই তো সারাদিন এইভাবেই চলতে থাকে। তো এই যে সন্ধ্যাবেলার বাবা চলে এসছে, এখন চা বসিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে, চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে বাই।